সুপ্রিয় দর্শক ও মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে পাঁচমিশালী বাংলা মাছ, রুই, মিরকা, কাতল, সিলভার কাপ, ব্রিকেট। পাঁচমিশালি মাছ যে সকল চাষি ভাইয়েরা চাষ করতে চান তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন 4 মাসের মধ্যেই বাজারে বিক্রি করে দিতে পারবেন। অর্থাৎ 4 মাসের এই মাছগুলা 2 কেজি বা 2.5 কেজি প্লাস হবে। তো আপনারা যদি এই মাছগুলা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে এই মাছগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, খোল, কুড়া, ভুসি এই খাবারগুলো আপনারা খাওয়াতে পারবেন। আপনারা এই মাছগুলো যদি চাষ করেন কম সময়ের ভিতরেই বাজারজাত হবে এবং কি খরচও খুবই কম হবে। তো এই মাছগুলো আপনারা অন্যান্য যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। বড় সাইজের কাতল মাছ দেখতেই পাচ্ছেন, মাছগুলা বড় সাইজের। এই মাছগুলো আমরা মন হিসাবে বিক্রয় করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।